দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ হয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে, আর এখানে একটি স্পিকার রয়েছে। ভিউয়ার্স, এখানে ইকো মোডের অপশন রয়েছে, স্টিয়ারিং সাথে কন্ট্রোল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা কেমন চলছে?
আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
আপনাদের এখানে দেখে এখন খুব গ্রেস পাওয়া যাচ্ছে।
আছে তো ভাই, গ্রেস আছে,
আচ্ছা
Honda Grace 14-র মডেল, অরিজিনাল কালারের গাড়ি,
আচ্ছা
18 সালের রেজিস্ট্রেশন। আমি গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমাদের শোরুমের নাম অ্যাড্রেস বলছি।
আচ্ছা,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 8/E Mirpur Mazar road, Lalkuthi বাজার। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হুন্ডা Grace গাড়ি, প্রাইভেট কার, ডুয়েল এসি, 8টি এয়ারব্যাগ রয়েছে এই গাড়িতে।
ওকে,
প্রাইভেট কারে সাধারণত ডুয়েল এসি থাকে না, হুন্ডা গ্রেসে আছে।
আচ্ছা,
এবং 8টি এয়ারব্যাগ রয়েছে, যার মধ্যে 6টি এয়ারব্যাগই সামনে রয়েছে এবং ইনার ক্যামেরা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হুন্ডা Grace গাড়ি, 34 সিরিয়ালের, সামনে থেকে পিছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, 4টি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে, ব্র্যান্ড নিউ রয়েছে। দেখতে পাচ্ছেন looking glass, original looking glass. Viewers দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে, আর এখানে একটি স্পিকার রয়েছে। ভিউয়ার্স, এখানে ইকো মোডের অপশন রয়েছে, স্টিয়ারিং সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, প্যাডেল শিট রয়েছে। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড, বিশাল আকৃতির একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, রয়েছে সফট টাচ এসি এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, আমি একটু পিছনের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, পেছনের দরজা, 4টি দরজার প্যাডেই একটি করে স্পিকার, ছোট একটি টুইটার স্পিকার রয়েছে, নিকেলের হ্যান্ডেল রয়েছে এবং দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, হ্যান্ডরেস্ট হেডরেস্ট রয়েছে, cup holder, handrest, headrest, cup holder সব কিছু রয়েছে এবং <clears throat> একদম ফ্রেশ কন্ডিশনের। আমি ব্যাক ডালাটি খুলে একটু পিছনের ভিউ দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 34 সিরিয়ালের হুন্ডা Grace গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, যেহেতু হাইব্রিড ইঞ্জিনের গাড়ি, পেছনে ভিতরে স্পেসের কোনো কমতি নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং নাম্বার প্লেটের উপরে এবং নিচে দুইটি এসএস প্লেট রয়েছে দেখতে পাচ্ছেন, এটা গাড়িটাকে একটু সৌন্দর্য বৃদ্ধি করছে। এবং পেছনে একটি স্পয়লার রয়েছে, পিছনে একটি এন্টিনা রয়েছে এবং 4টি টায়ারই নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ, ডুয়েল এসির অপশন। আমি বাম পাশ থেকে ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাম পাশের সামনের ভিউ, চারটি দরজাতেই একটি করে ছোট ছোট টুইটার স্পিকার রয়েছে এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড মনিটরটি এখন ভালো করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের Honda Grace গাড়ি, 2014-র মডেল, 2019 সালে, 2018 সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালারের ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটির পেপারস আপডেট রয়েছে। আর এই গাড়িটি আমাদের প্রত্যেকটি গাড়ি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, 14-র মডেল Honda Grace গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 19,50,000 টাকা, মাত্র 19,50,000 টাকা এটা আস্কিং প্রাইস। বাট এই প্রাইসটি ফিক্স নয়, এটা নিয়ে আলোচনা করার সম্ভব। আলোচনাটা করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারের সাথে যোগাযোগ করে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।